হাই।
ও হাই।
বাহ! তোমাকে তো একদম শিউলি ফুলের মতো লাগছে। কি সুন্দর একটা হাসি ফুটে আছে মুখে। কি ব্যাপার, তোমার উপর রহস্য কি? হুম?
আচ্ছা, একটা মানুষের মুখ শিউলি ফুলের মতন কি করে হয়?
হুম, শোনো, মানুষ যখন প্রেমে পড়ে তখন তাদের চেহারাটা শিউলি ফুলের মতো।
আমার মাঝে মাঝে কি মনে হয় জানো, তোমার একজন বিজনেসম্যান না হয়ে কবি হওয়া উচিত ছিল।
কি?
কারণ একটা মেয়েকে কিভাবে ইমপ্রেস করতে হয় সেটা তুমি খুব ভালো করে জানো।
ইমপ্রেস করতে পারি কিনা জানি না, কিন্তু আমি সেটা ফিল করি, আমি সেটাই বলি। অ্যান্ড এই মুহূর্তে আমি এটা ফিল করছি, কারণ আমি সত্যি বলছি। আর তোমার এই মায়াবী চেহারার সামনে শিউলি ফুলও তুচ্ছ।
আচ্ছা, হয়েছে হয়েছে, তোমার আমাকে আর ইমপ্রেস করার চেষ্টা করে লাভ নেই, কারণ আমি তো অলরেডি ইমপ্রেস। আর তুমি তো বাবাকেও ইভেন তো ইমপ্রেস করে ফেলেছো।
তার মানে বাবা আজই আমি সবগুলো টাকা পেয়ে যাচ্ছি।
কি? তোমার আমাকে দরকার নেই, তোমার শুধু টাকা দরকার।
না রে বাবা, আমি তো ফান করছিলাম। আমি কেন এটা বলবো বলো? আমি জাস্ট বুঝতে চেয়েছিলাম যে তুমি কি বলবে। আর তোমাকে পাওয়া মানে তো আমার জীবনে সবকিছু পাওয়া, তাই না?
তুমি সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি, হাজারবার সত্যি, প্রমিস।
আচ্ছা শোনো না, তুমি তোমার বাবা মাকে আমাদের বাসায় নিয়ে আসবে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য।
হুম।
কবে আসতে পারবে জানিও।
বাহ।
কি হয়েছে, চুপ করে গেলে কেন হঠাৎ?
আচ্ছা, আমার মাথায় একটা আইডিয়া আসছে, চলো না আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। দেখো, এটা কিন্তু অনেক বেশি অ্যাডভেঞ্চারাস হবে, তাই না? কি বলো?
তোমার কি মাথা ঠিক আছে? মানে তুমি বুঝে বলছো যা বলছো?
হ্যাঁ।
আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, আমি কেন পালিয়ে বিয়ে করতে চাই?
এখন কি করবো বলো, প্রবলেম তো একটাই, বাবা মা তো গ্রামের বাড়িতে থাকে। এখন কিভাবে কি বলো তো?
তাদেরকে ঢাকায় নিয়ে আসার ব্যবস্থা করো, তারপর আমাদের বাসায় নিয়ে আসো।
দেখো কিভাবে আমি গ্রাম থেকে তাদেরকে নিয়ে আসবো। এখন আব্বা আম্মু গ্রামের বাড়িতে থাকে, তাদের বয়সও তো অনেক হয়েছে, তাই না? এখন তাদেরকে যদি তোমাদের বাসায় নিয়ে আসি, তারা যদি একটু আবল তাবল বলে, উল্টাপাল্টা বলে, তখন আঙ্কেল আন্টি যদি একটু নারাজ হয়ে যায়, তখন বুঝতেছো আমাদের প্রেমটাই তো টিকবে না, বিয়ে তো অনেক দূরের কথা। আমি বুঝাতে পারছি তোমাকে?
সেটা আমি দেখবো, তুমি আগে ওনাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করো।